চাঁদাবাজির রিপোর্ট করার কারণে সাংবাদিক রে রাস্তার মধ্যে কোবায় শেষ করে দিয়েছে। গেছে রাতে। ঠিক কিনা জোরে কন? চাঁদাবাজির রিপোর্ট করাতে সাংবাদিক মেরে লাইছে। আর আমি জসিম মৌলভী চাঁদাবাজের বিরুদ্ধে মসজিদে ওয়াজ করি, এবার আপনারা বুঝেন আমার জানটা আছে না নাই? কথা কন, আছে না নাই? কেমনে? এই বেটা লেখার কারণে জান গেল গা, আর আমি তো আর লেখি টেখি না, ডাইরেক্ট আমার জানটা আছে না নাই? চাঁদাবাজি করা এটা হালাল, কথা কন সবাই। চাঁদাবাজি করে এটা কি হালাল? এটা কি হারাম হইব কেন? এটা তো হের বাবার দোহান, হের দাদা রেখে গেছে না। চাঁদা খাওয়া কি হালাল? আপনারা কন এবার, চাঁদা খাওয়া কি? চাঁদাবাজি কি? জোরে কন, চাঁদাবাজি কি? চাঁদাবাজি যদি হারাম হয় তো এইটাও তো অনেকের একটা পেশা। কথা কন, চাকরি করে এটা একটা পেশা, দোকানদারি করে এটা একটা পেশা, এটা তার হালাল রুজি কামাই করার একটা মাধ্যম। তো আমরা যারা চাঁদাবাজি করি, চাঁদাবাজি করি না আমরা, তো আমাদেরও তো এইটা একটা পেশা। এখন এই পেশাটা হালাল না হারাম? সবাই বলতে হবে। তাহলে এই ব্যবসাটাতে হারাম যে করে সেও জানে, যার নাম বিচা করে সেও জানে, কিন্তু অ্যাকশন নাই। কারণ কি? তাহলে এই যে এটা এত বড় কবিরা গুনাহ, এত বড় কবিরা গুনাহ চাঁদাবাজি করা, কিন্তু সেই চাঁদাবাজিকে আমাদের দেশের এক শ্রেণীর লোকেরা প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়। এখন যারা প্রশ্রয় আর আশ্রয় দেয়, চাঁদাবাজি করে যেরকম গুনাহগার হলো, সমাজের চিহ্নিত হলো, যে প্রশ্রয় আর আশ্রয় দেয় তার বিচার চাঁদাবাজ থেকেও 3 গুণ হওয়া দরকার। কারণ তোমার ছত্র ছায়ায় তারা চাঁদাবাজি করে। আল্লাহ দিলে আমাদের এই নারায়ণগঞ্জ চাঁদাবাজ নাই। আপনার কোথায় দিছে? আমগো নারায়ণগঞ্জ চাঁদাবাজ নাই।
বাংলাদেশে কোনো চাঁদাবাজ এখন নাই, আছে? আপনারা কি কোন আছে? তো হালাল ওয়াজ বুঝছে, ওয়াজ বুঝতে হবে। হালালান তৈয়বা, পবিত্র খাবার খাইতে বলছেন কে? তো চাঁদাবাজি করে খাওয়া এটা হালালান তৈয়বা। তো যে গোলামের পুতেরা চাঁদাবাজের পেশা নিয়েছে, ওই সমস্ত গোলামের ছেলেদেরকে বুঝতে হবে বাংলাদেশের শতকরা 90% মুসলমানের দেশে এটা কোনো চাঁদাবাজ আর টেন্ডারবাজের দেশ হতে পারে না। এটা শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ ইয়ামিনদের এই দেশ, এই দেশে চাঁদাবাজি হতে পারে না। ঠিক কিনা তারা কয়? চাঁদাবাজি করার কারণে যারা ভাত রান্দা খাইয়া যাইতে পারে নাই, কথা কয় না রে, কথা কন না কেন? ঠিক কিনা ধরে কয়? চাঁদাবাজি আর টেন্ডারবাজি করার কারণে তারা থাকতে পারে নাই। এখন যারা নতুন করে চাঁদাবাজি করে, মনে রাখবা তোমরা থাকতে তো পারবাই না, জায়গায় যাইতে পারবা না, জায়গায় যাইতে পারবা না। এই দেশ এখন আগের দেশ নাই। কথা কন না কেন? দইরা খালি খিচ্চা লাগবেন না পারলে আমার লাগবে। দইরা কি করে লাগবেন? খিচ্চা লাগবেন দইরা, কই না লাগবেন দইরা? তখন সাদা চাইলেই নাই, কোনো কথা নেই। যদি কইছে বড় ভাই কইছে কত আর তোর দাদার লই আগে তোর বিটা কি পারবেন না আপনারা ইনশাআল্লাহ? মসজিদ পর্যন্ত আর আপনারা পারবেন মুয়াজ্জিনের লগে আর ইমামের লগে। আমি আপনাদের চিনি না। হাফ কি একটা চাঁদা বাজে দিবে, 3000 টাকা দিবেন না তোরা খাইলাম ভাই, 2000 আছে 1000 পারতাম, রাজি হয়ে গেলেন। মসজিদের হুজুর যদি কয় এক বস্তা সিমেন্ট দিয়ে টাইলসের কাম চলতেছে, মোল্লা কোনো কাম নাই। কথা কন ঠিক কিনা? আর জোরে কন ঠিক কিনা? তাহলে চাঁদাবাজি এখন আমাদের দেশে আছে না নাই? টেন্ডারবাজি আছে না নাই? লাভ হইল কি? কি পাইলাম? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের ভিতরে বললেন হালালান তাইয়্যিবা, যার খাবারটা হালাল হবে কি হবে? বেটায় কষ্ট করে বাড়ি করতেছে, কি করে? বিরাস রক্ত ঘাম ফালায়া শ্রম দিয়া টাকা কামাই কইরা আপনার রঘুনাথপুর বাড়ি করতে আইছে। কথার কথা, ওমা বাড়ি হ্যাঁ, বাড়ি জায়গা হ্যাঁ, দলিল হ্যাঁ, ইট হ্যাঁ, সিমেন্ট হ্যাঁ, বালু হ্যাঁ, রড হ্যাঁ, মিস্ত্রি হ্যাঁ, ইঞ্জিনিয়ার হ্যাঁ। রাত্রেবেলা তিনজনে একবার কেমন আছেন কাকা? কাকা কেমন আছেন? কাকা কেমন আছেন? কাকা ভালো আছে। বড় ভাই আমার তো আসলাম ভাই পাঠাইছে। আসলাম ভাই কোন ভাই?
আমি তো আসলাম ভাইকে চিনি না। ও ভাইয়ে বলছে ও কয়তলা করবেন? আমি তো 6 তলার ফাউন্ডেশন নিচ্ছি। ও বেশি না, বড় ভাইয়ে বলছে 6 লাখ টাকা দিতে। কয় লাখ? কি এটা? এটা কি কি এটা? এটা হালাল না? এমন নাই আঙ্গ দেশ। তা আমার দেখান তো এমন একটা দল যে দল চাঁদাবাজ নাই। চুপ হয়ে রয়েছেন কে? কথা কন না কেন? নাই চাঁদাবাজ সারা দল নাই। তো হ্যাঁ গেল কথা আপনারা নাই, আপনারা তো চাঁদাবাজের লোক আছে। দোষ কি চাঁদাবাজের নাম না করো? তাহলে চাঁদাবাজের দোষ দিয়ে লাভ নেই। এবার আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন, আপনি কোথায় আছেন? কসম খোদার মসজিদের মিম্বর থেকে বলছি, আল্লাহর কার দ্বারা জবাব দিতে হবে প্রত্যেকটি ব্যক্তিকে, প্রত্যেকটি মানুষকে আল্লাহর কার দ্বারা জবাব দিতে হবে। আপনি জানেন এই দল চাঁদাবাজের দল, আপনি জানেন এই দল টেন্ডারবাজের দল, আপনি জানেন এই দলের লোকেরা চাঁদাবাজি করে, তারপরও আপনি এই দলকে সাপোর্ট করেন কি করেন না? তাহলে বোঝা গেল আপনি চাঁদাবাজ, যারা চাঁদাবাজি করতেছে তাদেরকে আপনি সাপোর্ট করলেন, কিয়ামতের দিন মুসিবতের ময়দানে আপনার থেকেও আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিয়ে নেবে। কার সাপোর্ট করেছিল? তোর কারণে চাঁদাবাজেরা এই দেশে চাঁদাবাজির রিপোর্ট করার কারণে সাংবাদিক রে রাস্তার মধ্যে কোবায় শেষ করে দিয়েছে। গেছে ঠিক কিনা জোরে কন? চাঁদাবাজের রিপোর্ট করাতে সাংবাদিক মেরে লাইছে। আর আমি জসিম মৌলভী চাঁদাবাজের বিরুদ্ধে মসজিদে ওয়াজ করি, এবার আপনারা বুঝেন আমার জানটা আছে না নাই? কথা কন, আছে না নাই? কেমনে? এই বেটা লেখার কারণে জান গেল গা, আর আমি তো আর লেখি টেখি না, ডাইরেক্ট আমার জানটা আছে না নাই? আমি চিন্তা করছি জান তোরা হলো, তো যারা চাঁদাবাজি করে হ্যাঁ খাতির রাখছি, আইনা টাইনা আমার চাটা খাওয়াইল, আমার চাটা হালাল হবো না হারাম হবো? কথা কর না। চাঁদাবাজের আমি চা খাইলে আমার চা হালাল না হারাম? আমি জানি হ্যাঁ হক পায় 3000 টাকা ঘুরে উঠে আনছে। এই চাঁদাবাজটা দেখলাম হবাই 3000 টাকা করতে উঠে আনছে। চাঁদাবাজ মানে গুণা।
চাঁদাবাজি করে আনছে। আমার দেখে কি মানছেন ভাই, ভাই চা খান পান খান, এ হুজুর একটা পান দেয়, চারটা পান পাইদা দেবে। একটা হুজুর আমার একটা চা খাওয়াইতেছে আর চারটা পান বাইন্দা আর একটা পান খাওয়ায়। আর আমি মৌলবী যদি জানার পরে ওই 3000 টাকা এই মাত্র চাঁদাবাজি করে আনছে, আর আমার একটা চা আর পাঁচটা পান লইয়া দিছে, আমি জানার পরে যদি আমি এই এক চা আর এই পাঁচ পান গ্রহণ করি, তো আমিও আল্লাহর আদালতে চাঁদাবাদের সহযোগী হয়ে গেলাম। ঠিক কিনা ধরে গন? খাওয়া যাইব। যদি আমি হালাল খাই আমার ইবাদতগুলো ভালো হবে, ইবাদতগুলো সুন্দর হবে, ইবাদতের ভিতরে মজা পাওয়া যাবে। যার যার খানাগুলো হালাল হবে তার তৈয়বা, তার হায়াতটা তৈয়বা, হায়াতান তৈয়বা, তার জীবনটা পবিত্রময় হয়ে যাবে। আর যার জীবন পবিত্র হবে, পবিত্র জীবনওয়ালা অপবিত্র কাজ করতে, পবিত্র জীবনওয়ালা অপবিত্র কাজ পারে না। তাহলে আমরা আজকে থেকে ওয়াদাবদ্ধ, কোন চাঁদাবাজ আর টেন্ডারবাজের দল আমরা করব না, কোন চাঁদাবাজ আর টেন্ডারবাজের দলের সাপোর্ট করব। আসতে বললেন যেমন আমাদের দেশে চাঁদাবাজের দল আছে, অনার্থকে আইসা বড় ভাই আপনি দেখবেন বেশিরভাগ চাঁদাবাজি করে বললাম দোকানের দিয়ে নেতার লগে কোন রকম ছবি উঠাইতে পারলে হ্যাঁ এটা গিয়ে দেয় দেওয়াস কার লগে ছবি, এটা দেখায়া এই দোকানদারের ভয় লাগায়া বাস 5,000 10,000 20,000 খায়ালা। এরকম নেতা, পাতি নেতা, টোকাই নেতা আছে না নাই আমাদের দেশে? আরো যেরকম আছে না নাই? এদের জন্য ঔষধ আর ট্রিটমেন্ট কি? এক নম্বরের ঔষধ আর ট্রিটমেন্ট হলো দুইরই মাইক, দুইরই কি গরম গরম দিয়া দেওয়া, আর কোনো কথা নাই। তোর বড় ভাই লোকের পিছনে আগে তুই খাইয়া লও, গরম করে দিতে হবে। এটা আপনারা প্রতিজ্ঞা করতে হবে, আমরা কেউ কে চাঁদাবাজ দেওয়ার জন্য 24শে জুলাই হয় নাই, 24শে জুলাই হয়েছে চাঁদাবাজ মুক্ত হওয়ার জন্য। এখন যারা চাঁদাবাজি করে কোথায় গেল, দাদা বেড়ায় বউ ছেড়ে দিচ্ছে, কি ছেড়ে দিচ্ছে, কথা কন, বউ ছেড়ে দিচ্ছে। বেড়া আপনারা জিজ্ঞাসা, এই বউ ছাড়ছো কেন? মগির ঘরের মগির আইনা শান্তি নাই, তরকারিতে একদিন লবণ বেশি, আরেকদিন কড়া, আরেকদিন আইনা, আরেকদিন দেয় না, মাছ দেয় না, কিচ্ছু দেয় না, তরকারি স্বাদ হয় না, পরে ছেড়ে দিল। কবালা করছো। আবার 3-4 দিন পরে দেওয়া হয়েছিল, কত কি করলাম, ছোট বই ওর হালিরা তো বেটা কইতাছে তো তুমি এটাতে একই কোম্পানির প্রোডাক্ট, এক কোম্পানির না, শ্বশুর শাশুড়ি একটা না, তো প্রথম প্রোডাক্ট যদি তোমার পছন্দ না হয় এটা ছেড়ে দিলা, আবার হে দোকানতে প্রোডাক্ট আনার দরকার কি? এটা 400 দেন 400 বদলে আনো, অন্য আনো, কথা কন ঠিক কিনা? দরকার চাঁদাবাজের কারণে যারা চলে গেছে, এখন যারা চাঁদাবাজি করার ফায়েস দেখাইতেছে করতেছে, তাহলে সামনে তাদেরকে ক্ষমতা আসতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা আর আমার প্রশ্ন, আপনারা ক্ষমতা বা হয়ে আছে কেন? বিএনপি ক্ষমতা লেখা দিয়ে লাইছে আমেরিকায়, কি চিল্লাচিল্লি করে মসজিদে বইয়া কামাইব? দেশ কি আমগো দেশের কেউ চালায়? কথা কন না কেন? আমাদের এই দেশটা কি আমগো দেশের কেউ চালায়? এই দেশের বাঘ বটার হয়ে গেছে, কে কয় সিট পাইব, নির্বাচন কেমন হইব, এই সব আল্লাহ দিলে একটা বলিয়া হয়ে গেছে, পাই না কি চিল্লাচিল্লি করে। তা আমরা চিল্লাচিল্লি করি এই জন্য যে চাঁদাবাজি করে সেও যেন ভালো হয়ে যায়, সে যেন আল্লাহওয়ালা হয়ে যায়, দিনদার হয়ে যায়, আল্লাহর দিনকে যেন সে গ্রহণ করে। ঠিক কিনা দাদা? চাঁদাবাজি করা কি ভালো কাজ? সন্ত্রাসী করা ভালো কাজ না? এটা আপনিও জানেন, আমিও জানি।